প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চিলমারী নৌবন্দর বা রমনা ঘাট, যে যেটাই যেভাবে চিনুক। আমরা যে জেটি রয়েছে সেখানে হচ্ছে এখন ওঠার চেষ্টা করব এবং সেখান থেকে চিলমারী নদী বন্দরের যে অপরূপ দৃশ্য, আশেপাশে যে নৌকা, লঞ্চ, স্টিমার যেসব নৌযান রয়েছে সেগুলো ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে হেঁটে যে জেটি রয়েছে এখানে এসে মূলত বড় বড় স্টিমার লঞ্চগুলো এখানে হচ্ছে নোঙর করে এবং এখানে যাত্রীগুলো নামে। আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। একদম বিশাল প্রান্তর, বিশাল নদী, ব্রহ্মপুত্র নদ, সেই বিশাল একটি নদী দেখতেছেন। যাত্রী নিয়ে একটি নৌকা ব্রহ্মপুত্রের মাঝপথ দিয়ে চলে যাচ্ছে। হয়তোবা এটি চরাঞ্চলের অনেক বসতি রয়েছে, সেখানকার স্থানীয় লোকজন হয়তোবা নৌকায় করে যাতায়াত করতেছে। আপনারা দেখতেছেন ওখানে একটি হচ্ছে এই সেই হচ্ছে ঘাট, চিলমারী নদী ঘাট। আমরা হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করতেছি। এছাড়াও আপনাদেরকে আমরা দেখাবো ওই দূরে দেখা যাচ্ছে একটি ফেরি, ওটি হচ্ছে ফেরি কুঞ্জলতা অথবা ফেরি কদম। সে একটু আগে হয়তোবা ছেড়েছে, আমরা সেটি এই আস্তে আস্তে ভিডিও করতে পারিনি। এবং দেখা যাচ্ছে বিশাল একটি নৌকা, এটি মূলত বালু উত্তোলনের নৌকা। আপনারা দেখতেছেন একটু সামনে গিয়ে হয়তোবা নদীতে নোঙর করবে, ঘাটে নোঙর করবে। আপনারা অবশ্যই সময় সুযোগ পেলে সুন্দরগঞ্জের যে horipur bridge রয়েছে সেই ব্রিজ দিয়ে এই নৌ বন্দর ঘুরতে আসবেন। প্রিয় দর্শক, দেখতেছেন একটি স্টিমার, বড় স্টিমার যাত্রী নিয়ে সেই দূরে চলে যাচ্ছে। এটি হচ্ছে মূলত রৌমারী চলে যাবে। রৌমারীতে হচ্ছে অনেক যাত্রী রয়েছে বা লোকজন পারাপার করার জন্য প্রতিনিয়ত প্রতিদিন এই ঘাট থেকে এই স্টিমারটি যাতায়াত করে। মূলত এটি দুটি স্টিমার রয়েছে, একটি হচ্ছে ফেরি কুঞ্জলতা এবং একটি রয়েছে ফেরি হচ্ছে কদম। দুটি ফেরি নিয়মিতভাবে এই নৌবন্দর থেকে যাতায়াত করে। এছাড়াও আপনারা সামনে ছোট বড় অনেক নৌকা দেখতে পারবেন, যে সব নৌকা ব্যবহার করে প্রতিনিয়ত মানুষ, মালামাল সহ অন্যান্য জিনিসপত্র পারাপার হয়। এবং এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, নৌবন্দরের যে অফিস রুম বা হচ্ছে যে প্রশাসনিক ভবন, সেটি নির্মাণের কাজ চলছে। আপনাদের শুধু সামনে আমাদের ভিডিওটি দেখেন। এটি নির্মিত হলে বন্দরটি আরো সৌন্দর্য হবে, সৌন্দর্যমণ্ডিত হবে এবং দেখতে অনেক ভালো দেখাবে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, সবাইকে অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটি, আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়া মাত্র আপনারা দেখতে পারেন বা বুঝতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজের পক্ষ ধন্যবাদ।